ভাই, আপনার মনিটাইজেশন কি চলে গেছে? তাহলে আমার এই ভিডিওটি দেখুন কিভাবে এক ক্লিকে আপনি আপনার মনিটাইজেশনটি ফেরত আনতে পারবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণ যদি আপনি দেখেন তাহলে আপনি আপনার মনিটাইজেশনটি এক ক্লিকেই ফিরিয়ে আনতে পারবেন। এরকম একটি আপডেট দিয়েছে মেটা, আর সেই আপডেটটি আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। আর বেশি দেরি না করে আমার মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করুন, আমি সেখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মনিটাইজেশন চলে গেলে এক ক্লিকে আপনারা সেটা ঠিক করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, মনিটাইজেশন ইমপ্যাক্ট। আমরা যখন এই ভিউ টুলে যাব, দুঃখিত আমার ইন্টারনেট কানেকশনটা ছেড়ে দিয়েছে, আমি কানেকশনটা আবার চালু করি। প্রিয় দর্শক, আপনারা সাথেই থাকবেন। ইন্টারনেট কানেকশন ছেড়ে দেওয়ার কারণে আমরা দেখাতে পারিনি। মনিটাইজেশন ইম্প্যাক্টেডের মধ্যে ভিউ টুলে যাবেন, তারপরে দেখবেন নিচে আপনি দেখতে পাবেন কন্টেন্ট ভায়োলেশন। আপনার এই কন্টেন্টটি খুঁজে বের করতে হবে। দেখেন সি অলে আমরা যাই, এই একটি কন্টেন্টে ইস্যু এসেছে। একটি কন্টেন্টে ইস্যু আসার কারণে আপনার মনিটাইজেশন নিয়ে নেওয়া হয়েছে। এই জন্য আপনি এক ক্লিকেই মনিটাইজেশনটা ফিরিয়ে আনতে পারবেন। দেখেন আমরা পেজের ভিতর যাচ্ছি এবং এই ভিডিওটাতে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসছে, আমরা ভিডিওটা ডিলিট করব।
যতই করি তারা,
আমরা ভিডিওটা ডিলিট করে দিলাম। এখন দেখা যাক আমাদের মনিটাইজেশনটা ঠিক হয়ে যায় নাকি।
যতই করি তারা।
আমরা একটু রিলোড মারি, আমাদের ওই ভিডিওটা আর নেই। আমরা সি ড্যাশবোর্ডে যাব, মনিটাইজেশনে যাব। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের মনিটাইজেশনের লিমিটেডটা ছেড়ে দেওয়া হয়েছে। এখন দেখা যাক।
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের মনিটাইজেশনটি ঠিক হয়ে গেছে। এখানে গ্রিন চিহ্ন এসেছে এবং দেখেন আমাদের মনিটাইজেশনে এখন প্রবেশ করা যাচ্ছে। দেখেন এখানে মনিটাইজেশন সব কিছুই এখন গ্রিন হয়ে গেছে। এভাবে আপনি এক ক্লিকে মনিটাইজেশন ফিরিয়ে আনতে পারবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে এবং আমার ভিডিওটি থেকে যদি আপনারা একটুও উপকৃত হয়ে থাকেন তাহলে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি এরকম ভিডিও আপনাদেরকে আরও নিত্য নতুন উপহার দিতে পারি এবং আপনাদের সমস্যাগুলি আমি তুলে ধরতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।